আসসালামু আলাইকুম। এদিকে আসেন, একটু কথা বলি আপনার সাথে। একটু এদিকে আসেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ,
কি করেন আপনি?
এই যে আইতে খাই কাকা, কাজ হয় না।
তাই না? ও না, আমিও আপনার যাওয়ার সময় দেখলাম যে আপনি বাড়ি থেকেই করতেছেন আর কি। রোজা আছেন নাকি?
না, রোজা কাকা থাকবে না, অসুখ মানুষ রোজা মৃত্যু থেকে লাভ আছে, রোজা থাকতে হয় না।
অসুস্থ না? না না না, মিথ্যা কথা বলাই যাবে না।
না, আল্লাহ কাছে নামাজ পড়ি কিন্তু আল্লাহ রোজাটা থাকা হয়নি, নামাজ সময় দিইনি।
মিথ্যা কথা তো বললে আল্লাহ তাআলা রোজা থাকলে যে সওয়াব পাওয়া যাবে তার থেকে, তাই না? যাক, নামাজ কামাই দেওয়া যাবে না।
না, নামাজ
রোজা না থাকতে পারলেও শারীরিক সমস্যার জন্য যদি রোজা না থাকতে পারেন এতে সমস্যা নাই, কিন্তু আপনার রোজা থাকতে হবে, মানে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত
হ্যাঁ হ্যাঁ, নামাজ ঠিক করতে বললে আল্লাহ না রে কষ্ট তো করতেছে, ও তো আমার পড়া হচ্ছে না।
অবশ্যই।
আমি কাকা এই যে শ্বাসের নিয়ে গলায় ঠান্ডা লাগে, ওই গোসল করলি, গোসল করলি অবেলা গোসল করলি আমার ঠান্ডা লাগে, ঠান্ডা সহ্য করা হয় না।
হুম, হ্যাঁ,
এই কয়েকদিন গ্যাস দিছি, আমি কাকা সহ্য করা হয় না, দেওয়া বাদ দিছি।
যাক, আপনি নামাজ পড়েন তাতে আল্লাহ হয়তো খুশি হবে।
হ্যাঁ, আল্লাহ আপনাকে দোয়া।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা আমি থাই ওই বাইতলা বান রেলের থাই।
বাইতুল না? আপনার বাসায় কে কে আছে?
আমার বাড়ি আছে, আমি মেয়ে আছে তিনজন বিয়ে দিছি।
বিয়ে দিয়েছেন না? ছেলে সন্তান নাই?
হ্যাঁ, আমার নিজের জায়গা নাই, পরের জায়গায় থাই।
ছেলে নাই না?
না, ছেলে নেই, আমি নিজের জায়গায় থাই।
ও, তাই এই রোজার ভিতরে যে মানে এখন তো অনেক গরম পড়া শুরু করছে, গরমের ভিতরে বের হইছেন।
আমি কী করবো, আল্লাহ ঘুরে আল্লাহ বাঁচাতে লাগে।
হ্যাঁ, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ তাআলা যে কয়দিন রাখছে, যদি সুস্থ হলেও তাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই
এখন আমি আপনি দেখলাম, দেখে আর কি মনে হইলো, তার জন্য আর কি আমি দাঁড়ালাম আর কি। আমার কাছে তো বেশি টাকা নাই, আমি আপনার এই অল্প কিছু টাকা দিয়ে সাহায্য করি। নেন, এটা রাখেন।
আল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ তার পুণ্য করতে আল্লাহ তার মা বাবা আত্মীয় ভালো আল্লাহ। আল্লাহ তুমি যে আল্লাহ তার পুণ্য করতে দিয়ে আল্লাহ। আল্লাহ তারা ফুটবল দিকে ভালো আল্লাহ। আল্লাহ তুমি যে আল্লাহ তার পুণ্য করে দিয়ে ফুটবল দিকে ভালো আল্লাহ। ইয়া আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কাকা আসি, হ্যাঁ, দোয়া করেন। সবসময় নামাজ ছাইরেন না, নামাজ ছাড়লে পরে আল্লাহর কাছে সবসময় করবেন যে আল্লাহ যে হালে রাখছে, এখন হাইটে চলে খাইতে পারতেছেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন।
হ্যাঁ, আল্লাহ বাঁচা কাকা ভালো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।